আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভরাত্রি। সুরা আল আরাফ। আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছে দিচ্ছি, আর আমি তোমাদের বিশ্বস্ত কল্যাণকামী। তোমরা কি আশ্চর্য হচ্ছ যে তোমাদের মধ্যে একজন লোকেরও লোকের উপর তোমাদের প্রতিপালকের নিকট হতে উপদেশ এসেছে তোমাদের সাবধান করার উদ্দেশ্যে? আরও স্মরণ করো, তিনি তোমাদেরকে নূহের কওমের পর তাদের স্থলাভিষিক্ত করেছেন, তার দৈহিক গঠনে অধিকতর বলিষ্ঠ করেছেন। কাজেই আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যাতে তোমরা সাফল্য সাফল্যমণ্ডিত হতে পারো। তারা বলল, তুমি কি আমাদের কাছে এজন্য এসেছ যাতে যাতে আমরা এক আল্লাহর ইবাদত করি আর আমাদের পিতৃপুরুষগণ যার ইবাদত করত তা ত্যাগ করি? কাজেই তুমি যদি সত্যবাদী হও তাহলে আমাদেরকে যে জিনিসের ওয়াদা করছো, ভয় দেখাচ্ছ, তা নিয়ে এসো। সে বলল, তোমাদের ওপর তোমাদের প্রতিপালকের অসন্তুষ্ট ক্রোধ নেমে এসেছে, তাহলে তোমরা কি তোমরা কি তোমরা কি আমার সঙ্গে এমন কত কতগুলো নাম সম্পর্কে বিতর্ক করছো যেগুলোর নামকরণ তোমরা আর তোমাদের পাপ বাপ দাদা বাপ দাদারাই করেছে, যে সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেনি? তাহলে তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে অপেক্ষমান থাকলাম। আমার করুণাময় আমি তাকে আমি তাকে ও তার সঙ্গী সাথীদেরকে রক্ষা করলাম, আর আমার নির্দেশাবলীকে যারা অস্বীকার করেছিল এবং ঈমান আনেনি তাদের মূল উৎপাটন করলাম। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহি নেই। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসেছে। এটি হলো আল্লাহর উটনী, তোমাদের জন্য নিদর্শন, তাকে আল্লাহর জমিনে চরে খেতে দাও। মন্দ উদ্দেশ্যে একে স্পর্শ করবে না, করলে পীড়াদায়ক শাস্তি তোমাদেরকে গ্রাস করবে। স্মরণ করো, আদ জাতির পরে তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন আর তোমাদেরকে জমিনে বসতি দান করেছেন।
তোমরা এ তোমরা তার সমতলে প্রাসাদ নির্মাণ করেছ আর পাহাড় কেটে ঘর তৈরি করেছ। কাজেই আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। তার জাতির গর্বিত প্রধানগণ ওইসব লোকদেরকে বলেছিল যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যারা তাদের মধ্যে ঈমান এনেছিল, তোমরা কি জানো যে সালেহ তার প্রতিপালক কর্তৃক প্রেরিত? তারা বলেছিল, তিনি যে বাণী নিয়ে প্রেরিত হয়েছেন তাতে আমরা বিশ্বাসী। যারা অহংকার করেছিল তারা বলেছিল, তোমরা যাতে বিশ্বাস করেছ আমরা তা অস্বীকার করেছি। অতঃপর তারা উটনীকে মেরে ফেলল এবং তাদের প্রতিপালককে স্পষ্ট বিরোধিতা করে চলল আর বলল, হে সালেহ, তুমি কি তুমি যদি রসুল হয়েই থাকো তাহলে তা নিয়ে এসো আমাদের যার ওয়াদা করছো, ভয় দেখাচ্ছ। অতঃপর ভূ অতঃপর ভূমিকম্প ভূমিকম্প তাদেরকে হঠাৎ পাকড়াও করলো আর তারা তাদের ঘরগুলোকে মুখ থুবড়ে পড়ে রইল। আর সালেহ একথা বলে তাদেরকে পরিত্যাগ করল যে, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছে দিয়েছি আর তোমাদেরকে সৎ উপদেশ দিয়েছি, কিন্তু সৎ উপদেশ দানকারীকে তোমরা পছন্দ করো না। আর আমি লূতকে পাঠিয়েছিলাম যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা এমন নির্লজ্জতার কাজ করেছ যা বিশ্বজগতের বিশ্বজগতে তোমাদের পূর্বে কোনো একজনও করেনি। তোমরা যৌন তাড়নায় স্ত্রীদের বাদ দিয়ে পুরুষদের নিকট গমন করেছ। তোমরা হচ্ছে এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। তার জাতির এছাড়া আর কোনো জবাব ছিল না যে, তোমাদের তোমাদের জনপদ থেকে এদেরকে বের করে দাও, এরা এমন লোক যারা খুব পবিত্র হতে চায়। অতঃপর আমি তাকে আর তার পরিবার পরিজনকে রক্ষা করলাম, কিন্তু তার স্ত্রী ছাড়া, কেননা সে ছিল পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। তাদের উপর এক পাথরের বৃষ্টি বসিয়ে দিলাম, তারপর দেখো অপরাধীদের পরিণতি কী হয়েছিল। আমি মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইবকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে তো স্পষ্ট নিদর্শন এসে গেছে। কাজেই মাপ ও ওজন সঠিকভাবে করো, লোকদেরকে তাদের প্রাপ্য বিষয়ে ক্ষতিগ্রস্ত করো না। পৃথিবী সংশোধনের পর তাতে বিপর্যয় সৃষ্টি করো না। এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা সত্যি মুমিন হয়ে থাকো। যারা ঈমান এনেছে তাদেরকে ভয় দেখানোর জন্য আর আল্লাহর পথ থেকে বাধা দেওয়ার জন্য প্রতিটি পথে পাহারা পাহারা বসিও না, আর তাতে অর্থাৎ আল্লাহর সহজ সরল পথে বক্রতা অনুসন্ধান করো না। স্মরণ করো, তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে সংখ্যাধিক্য দিয়ে করে দিয়েছেন। লক্ষ্য করো, বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কি হয়েছিল। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তাতে তুমি তাতে যদি তোমাদের একদল ঈমান আনে আর একদল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ করো যে পর্যন্ত না আল্লাহ আমাদের আর তোমাদের মাঝে মীমাংসা করে দেন। তিনি হলেন সর্বোত্তম মীমাংসাকারী। তার জাতির উদ্ধত সদাচরণ বলল, ওহে শুআইব, আমরা তোমাকে আর তোমার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের জনপদ থেকে বের করে দিবেই, অথবা তুমি আমাদের ধর্মবিশ্বাসে অবশ্য ফিরে আসবে। সে বলল, আমরা যদি তাতে রাজি না হই তবুও, তাহলে তো আমরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে ফেলব। আল্লাহ যখন আমাদেরকে তোমাদের ধর্মবিশ্বাস থেকে রক্ষা করেছেন, তখন যদি আমরা তাতে ফিরে যাই, আমরা তাতে ফিরে যেতে পারি না। আমাদের প্রতিপালক আল্লাহর ইচ্ছে ব্যতীত প্রতিটি বিষয় সম্পর্কে আমাদের প্রতিপালকের জ্ঞান পরিপ্রাপ্ত। আমরা আল্লাহরই প্রতি নির্ভর করি। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের আর আমাদের জাতির মধ্যে সঠিকভাবে ফয়সালা করে দাও, আর তুমি হলে সর্বোত্তম মীমাংসাকারী। তার জাতির যারা কুফরি করেছিল সেই প্রধানগণ বলল, তোমরা যদি শুআইবের কথা মেনে নাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর ভূমিকম্প তাদেরকে হঠাৎ আঘাত হানল, আর তারা তাদের ঘরবাড়িতে উপুড় হয়ে পড়ে রইল, যেন শুআইবকে অস্বীকারীরা যেখানে কোনোদিন বসবাস করেনি। যারা শুআইবকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। সে তাদেরকে ত্যাগ করল আর বলল, হে আমার জাতির লোকেরা, আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের প্রেরিত বাণী পৌঁছে দিয়েছি আর তোমাদের সদুপদেশ দিয়েছি। কাজেই আমি কাফের জাতির জন্য কি করে আক্ষেপ করতে পারি? আমি কোনো জনপদে এমন কোনো নবী পাঠাইনি যেখানকার অধিবাসীদের অভাব অনটন আর দুঃখ কষ্ট কশাঘাত করে করেনি, যাতে।
যাতে তারা নম্রতা ও কাতরতা প্রকাশ করে। অতঃপর আমি দুর্ব্যবস্থাকে সচ্ছলতা দিয়ে বলতে বল বদলে দিলাম, আর শেষ পর্যন্ত তারা প্রাচুর্যে বেড়ে গেল আর বলল, আমাদের পিতৃপুরুষের উপর এরকম সুখ দুঃখের দিন আসত। অতঃপর আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করলাম, অথচ তারা বুঝতেও পারল না। জনপদগুলোর লোকেরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিলাম, কিন্তু তারা সত্যকে তারা সত্যকে প্রত্যাখ্যান করল, কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম। জনপদের লোকেরা কি নিজেদের নিরাপদ মনে করেছে যে আমার শাস্তি তাদের উপর পতিত হবে না রাতের বেলা যখন তারা ঘুমিয়ে থাকবে? অথবা জনপদের লোকেরা কি নিজেদের নিজেদের নিরাপদ মনে করেছে যে আমার শাস্তি তাদের উপর প্রকাশ্য দিবালোক আসবে না, যখন তারা খেলাধুলায় মগ্ন থাকবে? তারা কি আল্লাহর কৌশল থেকে নির্ভয় হয়ে গেছে? নিশ্চিত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া আল্লাহর কৌশল হতে কেউ নির্ভয় হতে পারে না। যারা কোনো দেশের উত্তরাধিকার লাভ করেছে সেখানকার আগের অধিবাসীদের পর, তারা কি এই শিক্ষা লাভ করে না যে আমি তাদেরকে তাদের পাপের কারণে পাকড়াও করতে পারি আর তাদের অন্তরে সিল লাগিয়ে দিতে পারি যাতে তারা কিছু শুনবে না? এসব জনপদের কিছু বিবরণ তোমাকে জানালাম। তাদের কাছে তো তাদের রসুলগণ স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, কিন্তু যেহেতু তারা আগেভাগেই প্রত্যাখ্যান করে দিয়েছিল, এজন্য।